1,72,000, 30, 60, 2 লাখ, 1,38,000, 80, 20, 55, 85, 90, 30, 75, 75, 65, 15, 78, 78, 80,000, 58,000, 58,000, 38,000, 90,000, 75,000, 20,000। এই ঢাকা উত্তর আবদুল্লাপুর, আবদুল্লাপুর বাস স্ট্যান্ড থেকে পূর্ব দিকে কোটবাড়ি চরিত্যাগ খন্দকার স্কুলের আগে Roman Motors.
ওকে ওকে,
আর স্ক্রিনে দেওয়ার নাম্বারে যোগাযোগ করলেই আমরা কি করব, নিয়ে আসবো।
আর স্ক্রিনে দেওয়া নাম্বার রিসিভ করে নিয়ে আসবে। ওকে বড় ভাই, আজকে সর্বনিম্ন যে গাড়িটা ওই গাড়িতে শুরু করুন, সর্বোচ্চ গাড়ি দিয়ে শুরু করবো আজকে।
আপনি যেটা যেটা মনে করেন।
চলেন আজকে সর্বনিম্ন যে গাড়িটা ওটা দিয়ে শুরু করি, পিছন থেকে শুরু করি চলেন।
জি জি, হ্যাঁ হ্যাঁ,
আজকে এখানে দেখতেছি হাই, এখান থেকে শুরু করি চলেন, ডিসকভার দিয়ে শুরু করি।
আচ্ছা জি ভাই, এটা হলো 19-এর মডেল।
কি অবস্থা ডিসকভারটা? 19 মডেল।
হ্যাঁ, ওয়ান টেস্ট অবস্থায় আছে।
ওকে, ড্রাম ব্রেকের।
হ্যাঁ, ড্রাম ব্রেক।
ওকে,
জি জি, ওয়ান টেস্ট অবস্থা আছে, বাংলাদেশের যে কোনো জেলায় নিয়ে নাম্বার করতে পারবেন।
125 ফিক্সড ফাইনাল একটা বলে
হ্যাঁ, 125। হ্যাঁ, এটা 75,000 টাকা।
75, 19 মডেল, 75,000।
হ্যাঁ, 19-এর মডেল, 75,000 টাকা।
আসলে কি সম্মান করা যাবে কিনা একটু সম্মানের অপশন আছে?
আচ্ছা ঠিক আছে ভাই, সম্মান করে, হ্যাঁ অবশ্যই করে দেবো।
আমি কি একটু হাত দিতে পারি?
হ্যাঁ, না হাত দিয়েন না, হাত দিয়েন না, আমি আসলে আমি সম্মান করে দিব।
হাত দিব না, তাহলে আসলে আপনি সম্মানটা করে দিন। ওকে, স্পেশালি আরেকটা দেখতেছি সেলুটো।
হ্যাঁ হ্যাঁ, সেলুটোটা হইলো নাম্বার করা, 20-এর মডেল।
সেলুটোটা কত মডেল ভাই? আচ্ছা, 20 মডেল।
ঠিক আছে, সুপার ফ্রেশ কন্ডিশন আছে।
ওকে
হ্যাঁ, যে নিতে পারেন, কোনো সমস্যা নাই গাড়িতে, নিবে চালাবে, খালি মোবিলটা চেঞ্জ করে নিবে চালাবে।
ওকে, নিবে আর চালাবে, শুধু মোবিলটাই চেঞ্জ করা লাগবে, চেঞ্জ করে।
হ্যাঁ, আর কিছু লাগবে না এই গাড়িতে।
আচ্ছা, আজকে দিচ্ছেন কত?
হ্যাঁ, এই গাড়িটা হলো 90,000 টাকা,
Fixed and final.
Fixed final হলো 88,000 টাকা।
আসলে সম্মান করা যাবে কিনা?
হ্যাঁ, ফাইনাল 88।
88।
তারপর আমি একটু হ্যাঁ হ্যাঁ থাকে স্পেস, হ্যাঁ সম্মান করে দিব।
আসলে যদি থাকে স্পেস থাকে তাহলে করে দেবো। ওকে, এটা কি সোল্ড হয়ে গেছে না আছে?
না আছে ভাই, এটা হলো আসলে প্রাডো।
ওকে, আচ্ছা,
হ্যাঁ, T9 জেলিন কোম্পানি, ইটালি ব্র্যান্ডের।
জেলিন কোম্পানি, ইটালি ব্র্যান্ডের না?
জি, ইটালি ব্র্যান্ডের।
ওকে,
এই গাড়িটা যেই নিবে, আপনারা একটা জিনিস দেখাই এই গাড়ির বিষয়।
কি ভাই?
দেখেন ভাই, যদি মনে করেন, হ্যাঁ, এটার ভিতরে যদি এক বস্তা চাইলও নিয়ে যাওয়া যায়, আপনি নিতে পারবেন।
ওরে আল্লাহ, মানে আমি যদি বলি আবার কুরবানিতে একটা গরু জবাই করে, মানে গরুর মাংসগুলো ঢুকায়ে মানে যে কোনো জায়গায় নিতে পারবে।
হ্যাঁ, ঢুকে আপনি নিয়ে নিতে পারবে।
ওকে, কুরবানি অফারে কুরবানির জন্য একটা গরু গোস্ত বহন করার জন্য একটা প্রাডো না, এটা প্রাইভেট কারের চেয়ে বিশাল বড় একটা জায়গা, যাদের লাগবে স্পেশালি এটা।
হ্যাঁ হ্যাঁ, একটা বিশাল বড় হ্যাঁ জায়গা আছে
ভাই দিবেন কত আজকে এটা?
ভাই। এটা তো নতুন কিনতে গেলে মনে করেন কাগজপত্র সহ 3 লাখ টাকার মতন পড়ে।
3 লাখ টাকা পড়ে, 19 মডেল।
হ্যাঁ, এটা 19-এর মডেল, 19-এর মডেল, 25 পন্থী কাগজ আপডেট আছে।
ওকে, দিবেন কত আজকে এটা?
এটা 1,20,000 টাকা।
1,20,000।
হ্যাঁ জি,
এটা কি হাত দেওয়ার কোনো অপশন আছে নাকি সম্মান করার অপশন আছে এটা?
আমি সম্মান করে দিব না জান।
ওকে, আসলে একটু সম্মান করে দিন।
আচ্ছা আচ্ছা, সম্মান করে দিব
ওকে, এখন চলে যাবো ভাই, স্ট্রাইকারটা কি বিক্রি হয়ে গেছে?
স্টিকারটা সেল হয়ে গেছে গা, ঠিক আছে, এটা কালকে সকালে নিয়ে যাবে, হ্যাঁ ডেলিভারি নিয়ে যাবে।
আচ্ছা আচ্ছা, ডেলিভারি দিবেন। ওকে, তাহলে এখন আমরা চলে ওই যে পাশে একটা দেখতেছি, আজকের দিনের সেরা একটা কালেকশন দেখতেছি, বাজাজ সিটি 100।
আচ্ছা আচ্ছা, জি জি, এটা হলো বাজাজের সিটি 100, ঠিক আছে, সুপার কন্ডিশন আছে, কোনো সমস্যা নাই, ঠিক আছে।
ওকে, ফটো আগে। আচ্ছা,
এই গাড়িটা নিজেরাই আমরা কমপ্লিট করছি।
আপনার নিজেরাই সব।
আসলে এটা হলো 12 সালের গাড়ি, হ্যাঁ ওয়ান টেস্ট অবস্থায় আছে, যে কোনো জেলায় নিয়ে যায় নাম্বার করতে পারবে, কোনো সমস্যা নাই।
ওকে, আচ্ছা আচ্ছা, আচ্ছা দিচ্ছেন কত ভাই এটা?
এটা অনলি 40,000 টাকা।
অনলি 40,000।
হ্যাঁ 40,000 টাকা।
আমি যদি বলি আজকে ফিক্সড ফাইনাল একটা বলে দেন, সম্মানী সহ একবারে ফাইনাল করে দেন।
তাহলে এই হাত দিতে পারবেন না কলম, ওই যে বলবো সম্মান করেন তা হবে না।
আচ্ছা,
এটা ফিক্সড ফাইনাল হলো 38,000 টাকা।
38,000 আসবে আর নিয়ে চলে যাবে।
জি 38,000, হ্যাঁ আসবে আর নিয়ে চলে যাবে, ঠিক আছে।
ওকে, তারপর প্লাটিনা দেখতেছি, কি অবস্থা?
হ্যাঁ প্লাটিনা দুইটা আছে, সেম কন্ডিশনই, 19-এর মডেল।
আচ্ছা, ওকে, দুটো কি 19 মডেল?
হ্যাঁ দুইটাই 19-এর মডেল, One test অবস্থায় আছে।
On test. ওকে
হ্যাঁ শোরুম ফাইল আছে, যে কোনো জেলায় নিয়ে নাম্বার করতে পারবে, আর আমাদের কাছে দিলে আমিও নাম্বার করে দিব।
ওকে, ফিক্সড ফাইনাল একটা বলেন, দুইটাই ফিক্সড।
হ্যাঁ এটার ফিক্সড ফাইনাল হলো 60,000 টাকা, ঠিক আছে। আপনার লাইভ দেখা যে ভিউয়ার্সরা আসবে, হ্যাঁ তাদের জন্য একবারে এর মধ্যে হাত দেওয়া যাবে না, আখিরি হবার।
Not okay. আচ্ছা, একদম আখিরি অফার যেটা ওটা, হ্যাঁ, জোড়া 58।
এটা হলো 58,000 টাকা। হ্যাঁ 58, এইটা 58, এইটা 58।
ওকে, আপনার যদি 58,000 টাকা থাকে ডুয়েল এলইডি, তাও হচ্ছে প্লাটিনা, স্পেশালি বলবো অনটেস্ট অবস্থায় আছে, 19 মডেল, দুইটাই পেয়ে যাচ্ছেন মাত্র 58,000 টাকা।
হ্যাঁ জি জি, 19-এর মডেল। জি জি, এন্টেসার এটার তো বলারই, হ্যাঁ ইয়ামা ব্র্যান্ডের, এটা আসলে ভাবের বাইক।
এন্টেসার কি অবস্থা ভাই এটা? ইয়ামা ব্র্যান্ডের না? ভাবের বাইক।
হ্যাঁ ওইটা হলো যে স্বপ্নের ঠিকানার মধ্যে সালমান শাহ সাবনুরের গাড়ি, এটা যেটা বলে, ঠিক আছে।
ওকে, আচ্ছা আচ্ছা, মানে
এটা অনেক আগের গাড়ি, তারপরে সুপার কন্ডিশন আছে, ফ্রেশ কন্ডিশন আছে, খালি মোবিলটা চেঞ্জ করে চালাবে খালি, আর কোনো কাজ
আমি যদি বলি আজকে এটা লাখের নিচে দিবেন, দেয়া যাবে? লাখের নিচে দেওয়া যাবে?
অবশ্যই দেওয়া যাবে।
ওকে, দিবেন কত আজকে এটা ফাইনালি?
হ্যাঁ অবশ্যই, এটা ফাইনালি কোনো হাত দেওয়া যাবে না, ঠিক আছে।
কোনো হাতে দিব না, কিছু দিব না।
এটা হলো 80,000 টাকা, 80,000 এন্টার স্যার।
80,000। আসলে সম্মান করে দিন তাহলে।
এটা আবার কি বললে?
হ্যাঁ, করে দিন একটু সম্মান। আমার কাছে ভালো লাগছে যেহেতু 80-র নিচে আপনি লাখের নিচে বলছে, আপনি 80,000 বলেছেন তো।
আচ্ছা ঠিক আছে যান। হ্যাঁ হ্যাঁ, এটার মধ্যে কোনো কাজ কাম নাই, নিবে আর চালাবে খালি।
যাদের একটা ঈদে একটা ভাব দরকার, মানে আমি একটা এলাকায় একটা গাড়ি আনছি সবাই তাকাবে, তাদের জন্য এই অ্যান্টেসারটা।
হ্যাঁ হ্যাঁ তাকাবে। হ্যাঁ জি, হ্যাঁ আটিয়ারটা এটা ভালো অবস্থা আছে, ডাবল ডিস্ক।
ওকে, আইটিআর কি অবস্থা বলবো আইটিআরটা? ডাবল ডিস্ক। ওকে, 14 মডেল।
হ্যাঁ 14-র মডেল। জি 14-র মডেল, সুপার কন্ডিশনে আছে।
পেপারস কি আপ টু ডেট করা আছে?
হ্যাঁ পেপার 10 বছরের নাম্বার করা, তাহলে তো আর এটার বলারই থাকে না, ঠিক আছে।
ও রে, কিছু বলার থাকে না। ওকে, আজকে দিচ্ছেন কত ভাই এটা?
এটা 80,000 টাকা ভাইয়া।
80,000, 14 মডেল।
হ্যাঁ হ্যাঁ 14-র মডেল, আসলে সম্মান করে দিব এটা।
একটু বেশি হয়ে গেল মনে হইতেছে। কত সম্মান ফিক্সড বলে দেন তো?
যাক ওই যে আসলে দেখা গেছে, নাইলে আবার হইলো একটু পারাপারি করবে।
আচ্ছা,
হ্যাঁ আমি আসলে মনে করেন সম্মান করে দিব না।
সম্মানটা একটু বেশি করতে হবে, যেহেতু আমার কাছে একটু মনে হচ্ছে একটু বেশি হয়ে গেছে।
78 একবারে ফাইনাল,
78 বলছেন, 78 উপরে সম্মান করবেন যান।
78, ঠিক আছে।
এটার কি অবস্থা? আরটিআর 2B দেখতেছি,
আটিয়া 2B, এটাও 14-র মডেল, এটা 2B করা হয়েছে।
এটা হচ্ছে 2B look দেওয়া হয়েছে। আচ্ছা, ওকে, এটাও 10 বছর নাম্বার।
হ্যাঁ লুপ দেওয়া হয়েছে, এটাও 10 বছরের নাম্বার করা। জি 10 বছরের নাম্বার করা।
ওকে, ব্ল্যাক কালারটা নেবেন নাকি হচ্ছে আপনি নিয়ন স্টিকার যেটা ওইটা নেবেন?
হ্যাঁ নিয়ন স্টিকার নেবেন। হ্যাঁ
আচ্ছা, কোনটা কত, কি অবস্থা ভাই দিবেন কত এটা?
এইটাও মনে করেন ৮০,০০০ টাকা।
এটাও ৮০,০০০, তাহলে এটাও ৭৮, দুইটাই ৭৮, জোড়া ৭৮ আজকে আরটিআর পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ, এটাও ৮০,০০০ টাকা। হ্যাঁ, এটাও ৭৮, দুইটাই জোড়া যেটাই নেয়। হ্যাঁ,
আসবেন, এটা তো সম্মান পেয়ে যাবেন।
একটা ডাবল ডিস্ক, একটা সিঙ্গেল ডিস্ক।
ওকে, আচ্ছা, ১৯ মডেল।
এটা হলো ১৯-এর মডেল। হ্যাঁ, এটা ১৯-এর মডেল আছে, সুপার ফ্রেশ কন্ডিশন আছে।
আচ্ছা, ডাবল ডিস্কের দিবেন কত আজকে এটা?
হ্যাঁ, ডাবল ডিস্ক, জি ডাবল ডিস্কের। হ্যাঁ, এটা হলো ৯০,০০০ টাকা।
৯০,০০০ টাকা।
হ্যাঁ হ্যাঁ, চকলেট কালার, একবার না ১৯-এর মডেল।
চকলেট কালার, ১৮ মডেল, ১৯ মডেল। এটা কি ডাবল ডিস্কেরটা?
জি জি, ডাবল ডিস্কের।
এটা কি হাত দেওয়া যাবে কিনা একটু বলেন।
না, এটা হাত দেওয়া যাবে না, একবারে ফাইনাল ৯০,০০০ টাকা।
আচ্ছা আচ্ছা, ফিক্সড এন্ড ফাইনাল কত? ৯০,০০০। তাহলে আসলে সম্মানের অপশনটা আছে, করে দিন যান।
আচ্ছা ঠিক আছে।
ওকে, হাং যাদের লাগবে আজকে হোয়াইট কালার, মুস্তফা ভাইয়ের সাথে মিলে গেছে আজকে, সাদা পড়ছে ভাইয়ের, আজকে হোয়াইট কালার একটা হাংও পেয়ে গেছে।
হ্যাঁ, সাদা সাদা কালার, হোয়াইট কালার, এটা সাদা মলের জায়গা। জি হ্যাঁ, জি জি, এটা সুপার কন্ডিশনে আছে, ডাবল ডিস্ক।
কি অবস্থা ভাই এটার? কত মডেল? ওকে, ডাবল ডিস্কের ১৭ মডেল।
এটা হলো ১৭-র মডেল।
ওকে,
হ্যাঁ, ১৭-র মডেল, কোনো সমস্যা নেই গাড়িতে, খালি মোবিল চেঞ্জ করবে আর চালাবে, আর কোনো সমস্যা নেই।
চালাবে। ওকে, আজকে এটা একটু দামটা কমাই দেন, আর কিছু লাগবে না, যান।
আচ্ছা ঠিক আছে, এটা হলো ৮০,০০০ টাকা।
না ভাই, এটা বেশি হয়ে গেল তাহলে।
৮০,০০০ টাকা ডাবল ডিস্ক হাং, এটা বেশি হয়নি ভাই।
আপনি ৮০ নিচে দিতে হবে, উপরে দিলে ভাই বেশি হয়ে যাচ্ছে, একটু নিচে দিতে।
আচ্ছা, আমি ৭৮ করে দিলাম।
আসলে একটু সম্মান করে দিন, যদি পারেন করে দিন।
আচ্ছা ৭৮, ঠিক আছে।
ওকে, এসএফ, অনেকে এসএফ লাভার আছে, এসএফ খুঁজছেন, তাদের জন্য কম বাজেটে এসএফ আজকে এখানে একটা আছে, তাও কিন্তু এটা ডাবল ডিস্কের এসএফ, নাম্বার ফুল কমপ্লিট করা।
জি জি, হ্যাঁ হ্যাঁ, জি জি জি, এটা হলো ২০-এর মডেল ভাই।
কি অবস্থা, কত মডেল ভাই এটা? ২০-এর মডেল এসএফ।
জি, এসএফ ২০-এর মডেল।
ওকে, দিবেন কত আজকে এটা?
হ্যাঁ, এটা হলো ১,৫৫,০০০ টাকা ভাই।
১,৫৫,০০০। যাক, ভালো লাগছে সবচেয়ে, এটা কিটগুলো একদম ফ্রেশ কোনো আছে, কাজ করা লাগবে না, না?
জি জি, হ্যাঁ, জি জি, এই গাড়িতে কোনো ই নাই, কাজ করা লাগবে না।
ওকে,
আমার গাড়ি যেই কটাই গাড়ি আছে আশা করি নিবেন।
আর চালাবে।
মোবিলটা খালি, মোবিলের গ্যারান্টি তো আমরা কোনো সময় দেই না।
আচ্ছা,
আর যেখান থেকেই গাড়ি কিনেন অবশ্যই মোবিলটা চেঞ্জ করেন, ভালো থাকলেও ফালায় দিবেন, দিয়ে মোবিলটা।
চেঞ্জ করে নিতে হবে। ওকে, এটা ফিক্সড ফাইনাল একটা বলেন কত রাখা যায়?
এটা হলো ১,৫৫,০০০ টাকা।
৫৫,০০০
জি, আসলে সম্মান করে দেবো জান।
সম্মান করা যাবে। ওকে, এই যে ডিসকভারটা কি অবস্থা বড় ভাই?
জি ঠিক আছে। ডিসকভারটা হলো, এটা হলো ২২-এ কিনা, হ্যাঁ ২২-এ কিনা, ২২-এ রেজিস্ট্রেশন, মডেলটা পাইছে ২১-এর।
125। আচ্ছা আচ্ছা, ২১-এর না?
জি জি, এটা ২১-এর পাইছে।
এলইডি যেটা হচ্ছে CBS braking, 3D logo,
হ্যাঁ, এটা হলো CBS brake, gear shifting, ঠিক আছে, লেটেস্টটা।
একদম আপডেটটা। ফিক্সড ফাইনাল রেটটা বলুন তো কত রাখা যাবে?
হ্যাঁ একদম, এটা ১,৩০,০০০ টাকা।
১,৩০,০০০।
জি, আসলে সম্মান করে দেবো না।
আর একটু কি কম রাখা যায়? মডেল তো 20 19 মারছে না?
হ্যাঁ, না কোনটা, এটা হলো ২২-এ কিনা, ২২-এ রেজিস্ট্রেশন, মডেল পাইছে হলো, ম্যানুফ্যাকচার পাইছে হলো ২১-এ।
20 না 19 মডেল? আচ্ছা, ২১-এ, মানে ২২-এর মডেল, ২২-এ কিনা, ২২-এ কিনা, ২২-এ রেজিস্ট্রেশন করে ২১-এর মডেল।
জি হ্যাঁ, ২২-এ কিনা, ২২-এ,
আচ্ছা, একটু কমাই দেন বড় ভাই, আমি মনে সম্মান করে দিবেন, একটু বড় বড় সড়ো করে করেন সম্মানটা একটু।
২১-এর মডেল। আচ্ছা, আসলে সম্মান করে দেবো না। জি আমি সম্মান করে দেবো।
হ্যাঁ, ওকে, হায়াতিটা কি অবস্থা?
হায়াতিটা খুব ভালো অবস্থায় আছে, এটা হলো লেটেস্টটা ইপি।
আচ্ছা, ইপি, হায়াতি ইপি।
জি হ্যাঁ হ্যাঁ, নাম্বার করা আছে, ঠিক আছে।
ওকে, আচ্ছা,
এটার বিষয় আর কি কমো, এটা তেলের রাজার মতন, প্লাটিনার মতন।
তেলের রাজা, মানে তেলের গন্ধ পাইলে দৌড়ায় নাকি?
হ্যাঁ, গন্ধ পাইলে দৌড়ায়, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, দামটা এরকম ভাবে দিবেন যেন কাস্টমার দাম শুনে যেন দৌড়ে চলে আসে, ওরকম ভাবে।
এই গাড়ি হ্যাঁ অবশ্যই অবশ্যই দৌড়ে চলে আসবে।
আর দামটা বলে দিন কত?
আমরা তো এটা ফ্রেশ কন্ডিশন আছে, 25 সাল পর্যন্ত কাগজ আপডেট আছে।
মডেল কত এটা?
এটা 21-এর মডেল।
21। ফিক্সড ফাইনাল এটা বলে দিন,
এটা হলো 75,000।
Fixed final.
হ্যাঁ 75,000।
হাত দেওয়ার কোনো অপশন আছে কিনা?
আচ্ছা, আর হাত দেওয়ার অপশন লাগবে না ভাইয়া, আমি আসলে সম্মান করে দিব।
আসলে সম্মান করে দেবেন?
হ্যাঁ আমি করে দিব।
75 থেকে একটু বড় সড়ো একটু সম্মান করে দেন।
আচ্ছা ঠিক আছে, এটা করে দিব না।
Okay, Metro plus disc brake special edition না?
Metro plus, হ্যাঁ এটা হলো ওই 19-এর মডেল, হ্যাঁ নাম্বার করা, ঠিক আছে।
19 মডেল, নাম্বার ফুল কমপ্লিট। ওকে,
এটা সুপার কন্ডিশনে আছে, একবারে ফ্রেশ কন্ডিশন, যেই নিবে।
আচ্ছা, টেক্সট কোনো আপডেট করা আছে ভাই এটা?
হ্যাঁ হ্যাঁ টেস্ট টোকেন আপডেট আছে।
আচ্ছা, ফিক্সড ফাইনাল এটা বলে দেন।
এটা হলো 75,000 টাকা।
75,000 ফিক্সড ফাইনাল, আসলে সম্মান করার অপশন আছে।
হ্যাঁ ফিক্সের ভাই না, 75,000। আচ্ছা দিব না, সম্মান করে দেবে।
ওকে, এই যে ফনিক্স।
এটা হলো টিভিএস ফনিক্স, হ্যাঁ 125, হ্যাঁ 10 বছরের নাম্বার করা, এটা 14-র মডেল।
আচ্ছা, কি অবস্থা ফনিক্সটা? আচ্ছা, 10 বছর, 14 মডেল ফনিক্স, 125, 14 মডেল ফনিক্স, তাও হচ্ছে নাম্বার ফুল কমপ্লিট করা আছে, ডিস্ক ব্রেক নাও পেপারস কি আপ টু ডেট করা আছে কিনা?
জি হ্যাঁ হ্যাঁ জি হ্যাঁ, এটা 10 বছরের নাম্বার করা থাকলে তো আর কোনো ই থাকে না।
10 বছর, 14 মডেল না?
14-র মডেল।
আচ্ছা, 24 আর অল্প কিছু হয়তো 27-28 টাকা লাগে মনে হয় আপডেট করতে, বাকিটা করে দিবেন কত?
হ্যাঁ জি জি,
এটা
এটা হলো 65,000 টাকা।
একটু বেশি হয়ে যেতেছে মনে হইতেছে আমার কাছে,
আপনি বলেন এটা কত দিব বলেন?
60-এর করে দেওয়া যায় না?
সাইডে করা যায় না, সাইডের একটু উপরেই রাখতে হবে, একবারে ফিক্স 62,000 টাকা।
মানে আসলে 60 হয়ে যাবে, বুঝতে পারছি। যদি পারেন করে দেন, যান।
আচ্ছা, এটা খুব ভালো অবস্থা আছে ভাই, 22-এর মডেল, ঠিক আছে, 10 বছরের পেপার্স করা এটা।
22-এর মডেল, ওকে, 10 বছর পেপার, ওকে,
হ্যাঁ 10 বছরের পেপার্স করা, কোনো একটা ঘষা মাজা কোনো কিছু নাই, এটা সুপার।
কার্বোরেটর যেটা, ওকে, ফিক্সড ফাইনাল এটা বলেন দেওয়া যাবে কত?
হ্যাঁ কার্বোটার খুব এটা আসলে গাড়ি তো এখন পাওয়া যাচ্ছে না, গাড়ি তো আসলে বেশি দিয়ে কিনা কিনা হচ্ছে, তারপরে ঈদের জন্য, হ্যাঁ ঈদের সিজন হাই রেটে কিনা হচ্ছে।
আচ্ছা আচ্ছা, ঈদের সিজন একটু হাই রেটে কিনা হয়,
এটার প্রাইস হলো 2,05,000 টাকা।
2 লাখ 5।
হ্যাঁ
আমি যদি বলি আজকে এটা 2 লাখ করে দিবেন, পারবেন কিনা বলেন?
ঠিক আছে, দিলাম 2 লাখ।
পারা যায়?
হ্যাঁ 2 লাখ।
ওকে, মাত্র 2 লাখ টাকায় 22-এ 10 বছর নাম্বার করা, নিচে কিন্তু আবার একটা ইঞ্জিন কিট লাগানো আছে, এক্সট্রা টাকা দিয়ে লাগানো আছে, এটাও পেয়ে যাচ্ছেন।
জি
ও একদম টোটালি ফ্রেশ কন্ডিশন আছে। ওকে, এখন এই যে রেনকন, যাদের রেনকন এই সিলটা দেখবেন ভাববেন যে এটা 24-এর, আমি না দেখে না শুনে বলছি এটা 24-এর। ভাই 24-এর গাড়ি না,
জি ভাই, হ্যাঁ এটা 1.5 মাস বয়স, 1.5 মাস বয়স।
1.5 মাস বয়স। আমি এটার বিশেষত্ব হচ্ছে এই রেনকন, এটা হচ্ছে ওনারা এই গাড়িগুলো, সুজুকি গাড়িগুলো বাংলাদেশে আনে, ওনাদের এই সিলটা 24 সাল থেকে ওনারা এই সিলটা করে দিতেছে, এটা দেখলেই বোঝা যায় 24-এর মডেল।
জি ভাই, এটা হলো 24-এ কিনা, 24-এ রেজিস্ট্রেশন, অনলি 2800 কিলো চলছে, একটা সার্ভিস 1000-এ সার্ভিস করছে, বাকি service, হ্যাঁ বাকি সার্ভিস এটা আছে।
ওকে, FI ABS চলছে কত কিলো?
হ্যাঁ 2800 কিলো চলছে, 1.5 মাস বয়স, একটা সার্ভিস করছে 1000-এ।
মাত্র 2800, 1.5 মাস বয়স, অনলি একটা সার্ভিস করেছে।
জি 1000-এ, পুরাটা পলি করা।
আচ্ছা, এই যে গাড়িটা মনে পলি করে না? ওকে, দেখে মনে হচ্ছে যে গাড়িটা মনে আসলে পলির জন্য একটু মনে হচ্ছে, বাট গাড়িটা টোটালি ব্র্যান্ড নিউ কন্ডিশন আছে।
হ্যাঁ হ্যাঁ, যেটা এটা আসলে মানুষ হলো নতুন শোরুমেতে যেটা কিনবে, ঠিক আছে, আর আমার এই গাড়িটা আমার এখান থেকে কিনা একই কথা কিনবে, এই স্পেশাল নাম্বার করা হয়, হ্যাঁ হ্যাঁ, নতুনের মতন, ঠিক আছে।
ভাই আজকে দিবেন কত এটা? আচ্ছা, মানে যারা নতুন কিনবে তাদের জন্য স্পেশাল হচ্ছে নাম্বার করা পেয়ে যাচ্ছে, নাম নতুনের মতো নাকি? ওকে, আচ্ছা, যাদের বাজেট আছে নতুন কিনবেন তাদেরকে বলবো একবার হলো আপনি চলে আসেন এটা দেখার জন্য, নাম্বারটা ফ্রি পেয়ে যাচ্ছেন, ওরকম ভাবে দামে দিয়ে দেবে।
জি জি জি,
দিবেন কত? মার্কেট প্রাইস কত এটা বর্তমানে আছে?
এটা মার্কেট প্রাইস হলো 2,80,000 টাকা, প্রায় নাম্বার সহ প্রায় 3 লাখের কাছাকাছি পড়ে যায়।
80,000, 3 লাখের কাছাকাছি পড়বে। আজকে দিচ্ছেন কত আপনি এটা?
হ্যাঁ, এটা হলো 1,62,000 টাকা।
62,000, মানে মনে হয় 2,000 টাকা ছাড় দিতে দেওয়া যাবে, 60 করে দেওয়া যায় নাকি?
হ্যাঁ, মানে এটা হাত দেওয়ার কোনো অপশন নাই। তারপরেও আপনি যেমন বলছেন 2,60,000
আচ্ছা, 2,60,000 যেটা রয়েছে, তারপর আসলে সম্মান করতে হবে, করে দিতে হবে, পারেন যদি করে দেন।
সব, মানে আচ্ছা যদি অপশন থাকে হ্যাঁ করে দিব।
আমি চাই যে করে দেওয়াটাই উত্তম, কারণ আমার বাইক ভিউয়ার্সরা আসবে, করে দিতে হবে।
হ্যাঁ ঠিক আছে।
ওকে, এই যে লাল ভুদু, কি অবস্থা বড় ভাই এটার?
হ্যাঁ, এটার অবস্থাও ভালো আছে, এটাও FI ABS।
FIBS Model পাইছি কত এটা?
হ্যাঁ, এটা হলো 22-এর মডেল।
মডেলটা 22 পাইছি এটা।
হ্যাঁ, 23-এ কিনা 22-এর মডেল পাইছে।
ওকে, চলছে কত কিলো এটা?
হ্যাঁ, এটা হলো চলছে 8,000-এর মতো।
8,000।
জি জি, 8,000-এর মধ্যে।
ওকে, 59 সিরিয়াল, 8,000, 22-এর মডেল, FIBS, যাদের স্পেশালি পছন্দ তাদের জন্য স্পেশালি দিবেন কত আজকে এটা?
হ্যাঁ, 59,000। হ্যাঁ জি, এটা 2,35,000।
2,35,000।
জি জি,
আর একটু কমাই দিয়ে জানা বড় ভাই, মডেল তো 22 পাইছে,
না কমানোর অপশন নাই, তারপরেও আমি আসলে যতটুকু সম্ভব আমি এটা সম্মান করে দিব।
আমার মনে হয় সম্মান সহ 30-এর কাছাকাছি করে দিলে মনে হয় পারফেক্ট একটা রেট, যদি পারেন করে।
পরে তো আবার করতে হবে, ওইটা তো আমার জানে থাকবে না ভাই, কিছু পিঠে থাকবে না।
আচ্ছা, আপনি মানে আমার কথা হচ্ছে 35 বলছেন, আপনি যদি 30 সম্মান সহ একবার ফিক্সড করে দিতে পারেন, আমি মনে হয় যে পারফেক্ট ফিক্সড।
আচ্ছা যান, 2,30,000 টাকা ফিক্স, এটার মধ্যে কোনো হাত দেওয়া যাবে না, ঠিক আছে।
ওকে, যাক ভালো লাগছে। এটা কি অবস্থা ভাই? FIBS আরেকটা ভার্সন 3
হ্যাঁ, FI ABS, ঠিক আছে। এটা হলো 20-এ কিনা 20-এ রেজিস্ট্রেশন, ঠিক আছে।
মডেল কত হয়েছে ভাই? ওকে,
সুপার কন্ডিশন, ফ্রেশ কন্ডিশন আছে। এটা হলো একটা ডাক্তারে চালাইতো কিসেন হাসপাতালে উত্তরা।
আচ্ছা আচ্ছা, ওকে,
হ্যাঁ, উনি খুব শখ কইরা দেখেন নতুন দুইটা চাকা 12,000 টাকাতে লাগাইছে।
নতুন নিউ দুইটা টাকা না একদম।
হ্যাঁ, দি নিউ, 10 দিন চালায় গাড়িটা বিক্রি করে দিছে আমার কাছে।
দিবেন কত আজকে এটা ভাই?
এটা 1,75,000 টাকা।
ফিক্সড এন্ড ফাইনাল বলুন তো।
আমি আসলে সম্মান করে দিব।
75 উপর সম্মান আছে, পারলে একটু সম্মান একটু বাড়াই করে দেন।
জি, সম্মান করে দিব।
ওকে, সুজুকি SF
যদি আপনি এটা বলেন তাহলে এটা হলো একবারে ফিক্স ফাইনাল রেট হলো 1,72,000 টাকা একবারে।
1,72,000, তারপর আসলে একটু সম্মান।
না, আর এটার মধ্যে হাত দেওয়ার কোনো অপশন নাই।
আচ্ছা হয়েছে, পরে যদি পারেন করে দিন।
দেখেন আপনি এই গাড়ি আসলে।
আচ্ছা ওকে, একজন ভাই চাকাটা দেখতে যাচ্ছে ভার্সন 2 এর, একদম ভাই আসলে কি বলবো, এটা একদম যেহেতু 1.5 মাস বয়স, আসলে দেখার মতো কিছুই নাই, টোটালি একদম ফ্রেশ ব্র্যান্ড নিউ কন্ডিশন আর কি যেটাকে বলা হয়।
হ্যাঁ
FIBS black colour, পুরো গাড়ি পলি করা আছে।
জি
ওকে, এখন চলে যাবো মনোটোন। অনেকে বাজেট একটু কম, এটা মনোটোন তাদের জন্য এটা। ওকে, কি অবস্থা ভাই মনোটোনটা?
ভাই, এই মনিটরটা হলো এস কালার, যাদের যে কতজনে বলে ছাই কালার, ঠিক আছে।
সাইকেল না? মডেল পাইছে কত ভাই এটা?
হ্যাঁ, এটা 19-এর মডেল পাইছে ভাই।
19-এর মডেল না?
জি জি, সিঙ্গেল ডিস্ক, খুব সুপার কন্ডিশনে আছে।
সিঙ্গেল ডিস্ক। ওকে,
আপনি এই গাড়িতে কোনো এক টাকারও কাজ নাই, ঠিক আছে।
মানে টোটালি আমি গাড়িটা দেখে মনে হচ্ছে একদম ব্র্যান্ড নিউ কন্ডিশনের মধ্যে আছে, একদম কোন দাগ বসা নাই।
হ্যাঁ জি জি ভাই, দাগ ঘষা নাই, কোনো কিছুই নাই এই গাড়িতে ভাই।
আচ্ছা, দিবেন কত ভাই আজকে এটা?
এই গাড়িতে আসলে গাড়ি তো পাওয়া যাচ্ছে না, সুজুকি গাড়ির মধ্যে তো আগুন ধরে গেছে গা।
আগুন ধরে গেছে না?
হ্যাঁ হ্যাঁ, এই
আচ্ছা দামটা একটু কমা দেন, আর কিছু বলবো না।
আচ্ছা, এটা 1,40,000 টাকা।
40 ফিক্সড না ভাই, এটা বেশি হয়ে যাচ্ছে, একটু কমা দেন তো দেখি ভাই, কমা দিয়ে দেন একটু।
জি, আসলে সম্মান করে দেবো না জান। হ্যাঁ, কি কমাবো ভাই বলেন?
মোস্তফা ভাই 2,000 টাকা ছাড় দেন, যান।
আচ্ছা ঠিক আছে, যান ছেড়েন।
2,000 টাকা ছাড় 1,38,000 আসলে সম্মান করে দেবেন।
জি ঠিক আছে, ওকে।
ওকে, আপনি অ্যাশ কালার নেবেন না হলুদ পাখিটা নেবেন? এই হলুদ পাখি কিন্তু আছে। এটা কত মডেল বড় ভাই?
হ্যাঁ, এটা হলো 23-এর গাড়ি, ওয়ান টেস্ট অবস্থায় আছে, যে কোনো বাংলাদেশের যে কোনো জেলায় নিয়ে নাম্বার করতে পারবেন।
23। ওকে, অনটেস্ট অবস্থা আছে।
হ্যাঁ, এটা 5,000।
চলছে কত কিলো ভাই এটা? 5,000 অনলি। আচ্ছা,
হ্যাঁ, অনলি 5,000। এটা হলো টিভিএস এর, হ্যাঁ কি সুজুকির, এটা হলো ক্লাসিক লেটেস্টটা।
যেটা একদম মনোটনের মধ্যে সবচেয়ে হট কেক বলা হয়।
হ্যাঁ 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 জি, এটা 1,80,000 টাকা।
ফিক্সড ফাইনাল এটা বলে 1,80,000।
জি
একটু বেশি মনে হয়ে গেল বড় ভাই, একটু বেশি মনে হয়ে যেতেছে,
হ্যাঁ, না বেশি মনে হয়েছে না, আসলে সম্মান করে দিব না জান, ওয়ান টেস্ট অবস্থায় আছে, ঠিক আছে।
সম্মান করে দিবেন? ওকে, অনটেস্ট অবস্থায় আছে, যাদের লাগবে 1,80,000 অনটেস্ট অবস্থায়, তাদের জন্য 5,000 কিলো চলে আসলে সম্মানের অপশন তো আছে।
হ্যাঁ
ওকে, পালসারটা কি অবস্থা বড় ভাই?
হ্যাঁ, পালসার এটা ওয়ান টেস্ট অবস্থায় আছে, 21-এর মডেল।
কত মডেল? 21 মডেল।
জি, এটা 21-এর মডেল।
ফিক্সড ফাইনাল বলেন কত রাখা যাবে?
বা এটা হলো একবারে ফিক্স বাটার rate 1,22,000 টাকা।
বাটার রেট, বাটার rate. 1,22,000।
জি জি ভাই, বাটার রেট
বাটার রেট মনে হইলো না বড় ভাই, আমার মনে হচ্ছে আর একটু হাতে রাখছেন মনে হইতেছে।
এটার মধ্যে কোনো সম্মান হবে না, কোনো কিছু নাই, একবারে ফাইনাল রেট 1,20,000 টাকা।
ফাইনাল রেটটা 1,20,000।
হ্যাঁ, 1,20,000 টাকা, 21-এর মডেল।
ওকে, 1,20,000-এ পেয়ে যাচ্ছেন 21 মডেল, তাও হচ্ছে অন টেস্ট অবস্থায়, প্রথম মালিক হওয়ার সুযোগ রয়েছে কিন্তু এটাতে।
হ্যাঁ, ওয়ান টেস্ট অবস্থায়। জি জি জি, এই গাড়ি আসছে, ঠিক আছে।
ওকে, জি এখন যেটা ঢুকলো এটা
হ্যাঁ, TVS rider, হ্যাঁ ওয়ান টেস্ট অবস্থা আছে।
ওকে on test. ওকে,
এটা হলো 22-এর মডেল, ঠিক আছে, 23-এ কিনা, মানে আমি গাড়িটা ওয়াশও করে নিয়ে এই মাত্র ঢুকছে, এখন যেটা ঢুকলো, ঠিক আছে।
22 মডেল, মানে এখন যেটা ঢুকলো যেটা আর কি। ফিক্সড ফাইনাল এটা বলুন তো।
হ্যাঁ, এটা হলো ওয়ান টেস্ট অবস্থা আছে, যে কোনো জেলায় নিয়ে নাম্বার করতে পারবেন, 22-এর মডেল, ঠিক আছে।
ওকে,
এটা হলো রাখা যাবে হলো 1,15,000 টাকা।
1 লক্ষ অন টেস্ট অবস্থায় আছে, আসলে সম্মানের অপশনও আছে,
হ্যাঁ, ওয়ান টেস্ট অবস্থা আছে। না, এটা সম্মান মনে হয় না যে করা যাবে, তারপরে যদি হ্যাঁ হ্যাঁ করে দিব।
যদি পারেন করে দিন। ওকে,
মডেলটা পাইছে হলো এই 20-এর, হ্যাঁ 21-20-এর হবে, ঠিক আছে।
20-এর না
এই মডেলটা পাইছে, এটা হ্যাঁ ও আচ্ছা, হ্যাঁ
মডেলটা কত বললেন?
মডেলটা মনে হয় 19-20 হবে এইটা।
ফিক্সড ফাইনাল রেট বলে দেন।
হ্যাঁ, এইটা যদি কেউ কোনো ভাই নিতে পারে নেয়, ঠিক আছে, ফিক্স ফাইনাল হইলো 72,000 টাকা।
72,000 টাকা।
জি,
ওকে, আজকে এই পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। নেক্সট একটা ব্লগ আপনাদের সাথে আবারও দেখা হবে কোনো এক জায়গায় কোনো এক পরিস্থিতিতে।
আরেকটা গাড়ি ঢুকতেছে, আরেকটা ঢুকতে, ওইটা পালসার।
আর কি গাড়ি আছে, কি গাড়ি আছে একটু নামটা বলে দেন। পালসার কত মডেল?
হ্যাঁ, পালসার 18 মডেল একটা গাড়ি, ব্লু কালার, আস্তে আছে ওই গাড়িটা।
ওকে,
হ্যাঁ, ওই পালসার ওইটা রাখবো হইলো একবারে ফাইনাল 1,10,000 টাকা।
ফিক্সড ফাইনাল এটা বলে দেন। 1,10,000। কত মডেল?
10,000 টাকা। হ্যাঁ, ওই 18 মডেল।
18 মডেল।
জি জি, না, নাম্বার করা, নাম্বার করা, সুপার ফ্রেশ করার কন্ডিশন আছে।
ওকে, অন টেস্ট নাম্বার? নাম্বার করা। ওকে, আজকে এই পর্যন্ত সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আর অগ্রিম ঈদ শুভেচ্ছা।
জি, আর সবাই আসবেন, ঈদের শুভেচ্ছা নিল।
আর অবশ্যই
হ্যাঁ, আগাম ঈদ মোবারক।
ঈদ মোবারক।
আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।